মিয়া এদিকে আসো, কেক কাটি।
জি,
বিসমিল্লাহ।
ওয়াও, কেক হয়ে গেছে।
দিয়ে দিয়েছে, এই যে হেল্প করতেছে, কেক বানাচ্ছে আমার ছোট্ট বাবুটাও শিখে গেছে। দাদা পুরোটা
ঢেলে দাও ওখানে মাঝখানে। হ্যাঁ,
ময়দা দিতেছি। আম্মা আম্মা, আমি কেক খাবো বাইরে।
চলেন বাইরে দিয়ে কেক নিয়ে আসি, কেক খাইতে মন চাইতেছে আজকালে।
বাইরের কেক ভালো না, আমার হাতের কেক খাইলে মনে করতে হবে আমার হাতের কেক ভালো হবে, বাইরের কেক ভালো না, বাইরের থেকে বেশি ভালো হবে, তাই না জুবাইর?
বাইরে না হইবে না।
আমার হাতে কেক মজা না?
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা বাসায় বানাবো আজকে, দেখাবো কিভাবে,
আজকে আমরা বানাইছি তো আমি দেখি নাই, আজকে দেখবো মাত্র।
আজকে দেখাই দেবো সবাইকে কিভাবে কেকগুলো বানাইতে হয়, আর অনেক বেশি মজা হবে। আমাদের কেকগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাসায় বানালে হাইজিন মেনটেন হয়, তো বাসায় বানানোর ট্রাই করা উচিত সবারই, বাইরের খাওয়া না খাওয়াই ভালো।
তো চলেন দেই কেমনে বানান আপনি কেক।
আচ্ছা চলো কেক বানাই।
চলো মামা,
আমরা এখানে নিয়েছি বেকিং পাউডার, ময়দা, চিনি, লবণ আর ডিম। প্রথমে আমি ডিমগুলোকে ফাটিয়ে তারপরে ই করে নিব, ডিমগুলো কুসুমগুলোকে আলাদা করে নিব। হ্যাঁ, ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি যেরকম করে। ডিমের যে সাদা অংশটা সেটা শুধু নিচ্ছি।
দেখছো কতখানি?
ডিমে থেকে কুসুম ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
ওই এটা মনে হয় চালানো হয় না ঠিক। ডিমের এই ইটাকে আমি ফোম করে নিব। তো ফোম করে আসতেছে, করা হয়ে গেছে। এখন কুসুম দিয়ে দিচ্ছে। দাও বাবু, সম্পূর্ণটা ঢেলে দাও। ছেলে যে কাজ করতেছে দেখেন, এই যে ডিমের ফোমটা কিন্তু হয়ে গেছে, সে কুসুমটা দিয়ে দিচ্ছে। হয়েছে দেখেন, এই যে সুন্দর করে ফোমটা কিন্তু করে নিয়েছে, আর কুসুমটা সুন্দর করে আমার ছেলে দিয়ে দিয়েছে, এই যে হেল্প করতেছে। এই যে আমার সাথে কেক বানাচ্ছে আমার ছোট্ট বাবুটাও শিখে গেছে কেক বানানো।
ওকে,
তো জবাই সাবধানে দিও, ঢালা দাও পুরোটা।
ঢেলে দাও ওখানে মাঝখানে। হ্যাঁ, ঘুরাইতে হবে না,
তেলটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমরা ময়দাটা। এখানে আমি দুই বাটি ময়দা দিব।
আমাদের ঈদে ময়দা দিতেছি, ময়দা দিয়ে
এটা কিন্তু আব্বু সাবধানে দিও, হ্যাঁ দাও। আচ্ছা তিন চামচ দুধ দাও, গুঁড়ো দুধ, হ্যাঁ এক চামচ, আরেক চামচ দাও, আরেক চামচ দাও, একটু বেশি করে দাও, আরেক চামচ দাও।
মাঝখানে দে।
তিন চামচ হয়েছে তোমার, হয় না, তুমি তো অল্প অল্প করে দিচ্ছ।
হইছে।
আচ্ছা এই যে হয়েছে তিন চামচ, এবার যাও হয়ে গেছে। এখন সব কিছু বের মানে ই করে তারপর বসাই দিলে হয়ে যাবে কেক।
পাশে দিতে হয় না,
না
পাশে পলি
বাটিতে রেডি করা হচ্ছে, কারণ আমার ছেলে ও আবার মানে এটা কি কালারফুল করে খাবে, তাই ওর জন্য কালার দিতে হচ্ছে।
কালার।
এই যে প্যানে ঢেলে দিচ্ছি।
সবটা উঠে গেল।
দেবো নাকি?
না, সম্পূর্ণটা দিব না, তোমার জন্য কিছুটা রাখবো।
কেক হইতে নাকি দেখো,
দাঁড়াও দেখতেছি কেক হয়েছে নাকি, কতক্ষণ পর পরে সে কেক হয়েছে নাকি। দেখো দেখো, এই যে আরেকটু লাল হবে কালার, ফুলছে অনেক।
আমারটাও দেখো, আমারটাই তো দেখো,
আর এটা হলো জোবারের জন্য বানাইছি। আব্বু আরেকটু কালার আসবে, হ্যাঁ আরেকটু সময় থাকুক বাবা। কেকগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই ফুলছে, বুঝছে হয় না, এটাও আরেকটু কালার আসবে কেকটা। জুনায়েদ কেকটা কেমন হয়েছে দেখো তো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কেকগুলো কিন্তু সুন্দর হয়েছে, এটা একটু কালারফুল করছে। কেক কিন্তু হয়ে গেছে, এই যে এটাও দেখো, এই যে সুন্দরভাবে হয়েছে কিন্তু, এই যে এই পাশটা আর এই পাশটা এই যে সুন্দরভাবে হয়েছে। আর এটা দেখো, এটাও হয়ে গেছে, বন্ধ করে দিলাম চুলা। এই যে হয়ে গেছে না, বন্ধ করে দেবো? আর কালার
দুইটাই
মাশাআল্লাহ সবই হয়েছে।
সুন্দর হয়ে গেছে দুইটাই।
হ্যাঁ।
চলো এলামিয়া এদিকে আসো, কেক কাটি।
জি।
বিসমিল্লাহ।
ওয়াও, কেক হয়ে গেছে।
হ্যাঁ কাটো।
আমি ধরি।
এটা হলো জোবারের কেকটা, হ্যাঁ এই যে কেকটা অনেক মজা হয়েছে কিন্তু, নাও বিসমিল্লাহ। আর এটা হলো আমাদেরটা, আমাদেরটাও কাটি, আসো।
ওয়াও,
কি রে কেক দেখছো, বাসায় বানালে মজা হয় না বাইরে বানালে মজা হয়? দেখছো এখন
হুম, ইয়াম্মি, সেই তো।
কত সহজে বাসায় বানানো যায় নরম তুলতুলে কেক, দেখছো এই যে একদম সফট।
অনেক সফট হয়েছে, কাটো।
ওয়াও, এত সফট।
আর খাইটা মজা।
বন্ধ করো।